নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
হলদিবাড়ি শৈত্যপ্রবাহের কারণে পারদ নামতেই কদর বেড়েছে খাঁটি ঘানি সরিষা তেলের। সকাল হতেই বাড়ির সামনে হাজির হচ্ছে ক্রেতারা।
ভিজা দেবে না?
সামান্য অর্থ উপার্জনের তাগিদে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে চলেছে রহিম। ঠান্ডা থেকে বাঁচতে সরিষা তেলের জুড়ি মেলা ভার।
হ্যাঁ,
ঠান্ডা বাড়তেই ঘানির তৈরি খাঁটি সরিষা তেলের চাহিদা বেড়েছে।
জল বেশি হয়েছে না, টপ টপ করে পড়তেছে কম না?
সরিষার দাম বৃদ্ধি পাওয়ায় এই তেলের দাম বাড়লেও তেলের চাহিদা বিন্দু মাত্র কমেনি। গ্রাম বাংলার ঐতিহ্য কলুর ঘানি আজ অবলুপ্তির পথে। বিজ্ঞানের আশীর্বাদে গ্রাম বাংলার মানুষও আধুনিক জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়ে। গ্রাম বাংলার অনেক ঐতিহ্য ক্রমে বিলুপ্ত হচ্ছে। তেমনই বিলুপ্তর পথে খাঁটি সরিষার ঘানি তেল উৎপাদন শিল্প। কলুরা আজ বাপদাদার ঐতিহ্য পেশা ছেড়ে চলে যাচ্ছে অন্য পেশায়। অনেকে এই পেশাকে বিদায় জানালেও আজও তিন পুরুষের ঐতিহ্য এই পেশাকে আঁকড়ে ধরে আছে হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের খালপাড়া নিবাসী আমিনুল হোসেনের ছেলে রহিম হোসেন। সেই গরু দিয়ে ঘানি ঘুরিয়ে বাড়িতেই তৈরি করেন খাঁটি সরিষার তেল।
ভিজা দেবে না?
রহিম হোসেন জানান যে সে হলদিবাড়ি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র।
হ্যাঁ,
বাড়িতে বড়ই অভাব, সংসারের অভাব মেটাতেই পড়াশোনার ফাঁকে ফাঁকে এই কাজ করেন।
জল বেশি হয়েছে না, টপ টপ করে পড়তেছে কম না?
সেই ছোটবেলা থেকে এই কাজ করতে করতে এখন সে দক্ষ, রহিম বলে।
তোমার কি নাম?
রহিম হোসেন।
বললাম তুমি কি কাজ করো?
এই তো ইসে ভাঙের তেল।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, 9।
কোন ক্লাসে? বললাম এই যে এগুলো তেল ভাঙাচ্ছ, কত করে বিক্রি করো এবং কয়?
800 টাকা লিটার।
800 টাকা লিটার। কয় কেজিতে সরষাতে 1 লিটার তেল হয়?
4।
4 কেজি। কতক্ষণ লাগে?
মোটামুটি 5 ঘন্টা লাগে।
মানে কয় কেজি ভাঙাতে?
4।
4 কেজি ভাঙাতে 5 ঘন্টা সময় লাগে।
1 লিটার বাইরে বাইরে হয় তেল।
ও, তাহলে তোমাদের কয়জন আর তুমি কে কে করো তো এটা?
আমি একাই ভাঙাই এখন।
আগে যে ভাই করতো না?
হ্যাঁ, দাদা হয়।
ভাই না দাদা? এখন করে?
না, ও নাই এখন, বাইরে গেছে।
কোথায় গেছে? কাজে? হুম। কোন স্কুলে পড়ো তুমি এখন?
Haldibari school.
High school?
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।